Megastar Shakib Khan তো এবার পুরাই খেলা দেখিয়ে দিল, যেখানে একই সিনেমাতে তিনজন নায়িকার সাথে রোমান্স করতে দেখা যাবে তাকে। মেগাস্টার শাকিব খানের আসন্ন প্রিন্স সিনেমার সবচেয়ে বড় অবাক করা কিছু তথ্য সামনে আসলো গতকালকে, যেখানে বলা হচ্ছে রিউমার অনুযায়ী প্রিন্স সিনেমার স্টার কাস্ট হতে যাচ্ছে পুরাই অন্য লেভেলের। বর্তমানে বাংলাদেশের ট্রেন্ডিংয়ের শীর্ষে থাকা টপিকগুলোর মধ্যে একটা হচ্ছে শাকিব খানের প্রিন্স সিনেমাটা, যেটা নিয়ে অলরেডি শাকিব ভক্তরা অনেক আশাবাদী। তো গতকালকে হঠাৎ এই সিনেমার স্টার কাস্টের ধারণা দিলেন নির্মাতা আবু হায়াত মাহমুদ। তিনি জানায় এই সিনেমার স্টার কাস্ট হতে যাচ্ছে দুর্দান্ত, সেই সাথে এই সিনেমাতে শাকিবের বিপরীতে তিনজন নায়িকাকে দেখা যাবে। এবং এই সিনেমার সবচাইতে ইন্টারেস্টিং যে নিউজটা রয়েছে সেটা হচ্ছে এই সিনেমার ভিলেনকে নিয়ে, যেটা শুনলে আপনিও চমকে যাবেন। বিভিন্ন মিডিয়া রিপোর্টস থেকে জানা গেছে এই সিনেমাতে নেগেটিভ রোলে দেখা যেতে পারে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি অথবা বলিউডের জনপ্রিয় এবং গুণী অভিনেতা নওয়াজুদ্দিন সিদ্দিককে। ভাইরে ভাই, একটাবার কি ভেবে দেখেছেন ঢাকাই সিনেমা এখন কোন পর্যায়ে যাচ্ছে? এই প্রথম কোনো বাংলা সিনেমায় দেখা যেতে পারে বলিউডের অভিনেতাকে। অন্যদিকে এই সিনেমাতে যে তিনজন নায়িকাকে কাস্ট করা হবে তাদের মধ্যে দুইজনের নাম প্রকাশ্যে এসেছে। তারা হলো লেডি সুপারস্টার ইধিকা পাল এবং বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। তবে এই সিনেমাতে ইধিকা পাল এবং তানজিন তিশা ছাড়াও আর একজন নায়িকা থাকবে, যদিও এখনো পর্যন্ত তার নাম জানা যায়নি। তবে খুব শীঘ্রই তৃতীয় নায়িকার নাম জানা যাবেন বলে জানিয়েছেন নির্মাতা আবু হায়াত মাহমুদ। তো আপনার কাছে কি মনে হয় প্রিন্স সিনেমাতে নেগেটিভ রোলে কে থাকবে, প্রসেনজিৎ চ্যাটার্জি নাকি নওয়াজুদ্দিন সিদ্দিকী? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং সব মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।